হ্যালো বন্ধুরা, আজ আমি নুন পেলেছি। নুন পালা বলতে লবণ খেতে পাবো না, মুখটা শুকিয়ে গেছে। নুন পালাটা খুব জানিয়ে যায়। আমি দশ বছর দাঁড়িয়েছিলাম, দশ বছর পর আমার বাচ্চা হয়েছে। অনেক ডাক্তার দেখিয়েছিলাম, তো যে কারণেই তো খেতে পাবো না লবণ, তো যে কারণেই এই কলা পাকা, আপেল এইসব খেয়ে দিন কাটাবো। লক্ষ্মী খেতে পাবো, ভাত খেতে পাবো, তবে দুধ ভাত, লবণ ছাড়া আর কি খাবো। তো আমি তো স্কুল থেকে এসে মুখ শুকিয়ে গেছে আর খিদেও পেয়েছে, কিছু করে যাওয়া হয়নি, তাই আমি গোগ্রাসে কয়েকটা কলা পাকা ঠেলে গুঁজে পেটে ঢুকিয়ে নিচ্ছি। আর স্কুল থেকে আসার পথে কালে একটু বাসি দুধ ফুটিয়ে রেখেছিলাম, আর আরেক প্যাকেট দুধ আমি নিয়ে এলাম, যেহেতু আমাকে দুপুরে দুধ ভাত খেতে হবে, আর তারাও আছে, ওদের বাপ ছেলের জন্য রান্না করতে হবে। তো এই দেখুন, রান্না বান্না করার পর আমি কিন্তু শুধু দুধ ভাত নিয়ে একধারে বসে গেছি। ওরা বাপ ছেলে মাছ মাংস টাংস খাবে, ওরা ওদেরকে একধারে দিয়েছি, কারণ আঁশ খাবো না, ঠাকুরের উপবাস কিনা, অনেক দেখিয়ে বাচ্চা হয়েছে কিনা বন্ধুরা। তো এই দেখুন, আমি ছাটফুট খেয়ে নিলাম। খিদের জ্বলনে খাটনির চোটে কিন্তু দুধ ভাতই আমি সুটারে দিয়েছি বন্ধুরা। আমি কিন্তু ওই জামে করেই ভাত নিয়েছিলাম, চাষা মানুষের যা হয়। এটা হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলা আবার যার কাছে দুধ নিয়েছে দিয়ে গেল, দুধটা ফুটিয়ে ফুটিয়ে মারছি, তার সাথে এলাচ টেলাচ দিয়েছি একটু। আর ওরা বাপ ছেলে সিঙ্গারা আনলো, ওরা দেখলো যে আমার কষ্ট হবে বলে রাতে বললো রুটি ফুটি করতে হবে না, বাপ ছেলে মুড়ি খেয়ে নেবো। আর ফেসবুকে আমার কমেন্ট ব্লক আছে বন্ধুরা, তো যে কারণে বসে বসে বোর লাগছিলো, তো আমি কুমড়ো বীজগুলো ছুলে ফেললাম। কতগুলো কুমড়ো বীজ ছুলেছি দেখুন, কি কুটকাম, আর এতগুলো বেরিয়েছে, এখন গোটা আটেক বড়া হবে, খুব ফাইন হয়ে যাবে আমাদের তিনজনের। তো বসে বসে এই কাজগুলো সারলাম। আর দুধটা দেখুন, এলাচ টেলাচ দিয়ে হলুদ হয়ে গেছে, এই দুধটা খেতে এসে রসমালাইয়ের দুধের মতো লাগে বন্ধুরা। তো রাতে আমার সেবা কলা, কয়েকটা আপেল, দুটো আপেল আর এই এক গ্লাস দুধ, এটা খাবো। আর ছেলেকে লস্যি আনা করিয়েছি ওই বনগ্রামে মহারাজজির দোকানে, নিরামিষ দোকান, ওই দোকানে তো লস্যি আনা করিয়েছি। তো ওই দুধটা, কলা পাকা আর দুটো ছোটো ছোটো সাইজের আপেল আর লস্যিটুকু খেয়ে আমার আজ রাত পেরোবে। তো হাজব্যান্ডকে লস্যি, ও লস্যি টস্যি খেয়ে ও খেয়ে শুয়ে পড়েছে। সারাদিন টিউশন পড়াই তো টায়ার্ড হয়ে যায়। আর ওই কাগজের গ্লাসে পছন্দ করে না লস্যি টস্যি খাওয়া, ও আগেকার মানুষ, ও বলবে আমাকে ট্যান স্টিল দাও, চাপটে ধরতে যায় তখন লস্যিটা যেন কেমন বেরিয়ে আসে। তো আমাদের মা ছেলের <clears throat> lassi কাগজের গ্লাসেই নিলাম। ওই দেখুন ওর গ্লাস পড়ে আছে, স্টিলের গ্লাস, ও খেয়ে দিয়ে রেখে ও শুয়ে পড়েছে গা। তো এখন তো আমরা মা ছেলে লস্যি এনজয় করব। আর বেশ ড্রাই ফ্রুট ট্রাই ফ্রুট দিয়েছে। এটা আমি রয়ে বসে রয়ে বসে, আমার কিন্তু তাড়াহুড়ো করে কোনো জিনিস খেতে ভালো লাগে না, তো যে কারণে সব কিছু সেরে সুরে এখন খাবো। Good night, tata.